আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই যে দেখছেন এটা কিচেন রুম, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এটা নিচের তলায়, এর আগের ভিডিওটা ছিল উপর তলার। এখানে গুরুত্বপূর্ণ বিষয় হলো কর্নার বানানোর সময় এই যে দেখছেন, এই যে মার্কিং আছে, অর্থাৎ এইখান থেকে এই যে গ্যাপটা আছে 1 ইঞ্চি 1 সুত গ্যাপ রাখা হয়েছে, 1 ইঞ্চি 1 সুত, ঠিক আছে। এটা এখানে কবজা ঝোলানো আছে, কবজা লাগানো আছে, 180 ডিগ্রি কবজা এখানে আছে, এটা আছে এইখানে গ্যাপ রাখা হয়েছে 1 ইঞ্চি 1 সুত, এই যে। আর এই পাশ থেকে অন্ধকার বলে বোঝা যাচ্ছে না, এই যে এখানে গ্যাপ আছে, এই পাশ থেকে এটা মিডিলে রেখে, এই যে এটাকে মিডিলে রেখে 0.75 ইঞ্চি টক্করের মিডিল পর্যন্ত রেখে, বা গুরু যতটুকু দেওয়ার গুরু দিয়ে, এদিকে এটা আছে 650 এই গ্যাপটা, এই যেখানে মার্কিং করে উঠিয়েছি সানমাইকাতে, এই যে এখান থেকে এটুকু হলো, এটা 650, 650 এখান থেকে।